কোন কি তোমার নাম?
খোকন।
ওর নাম কি?
ফরহাদ।
ফরহাদ। আরে ইয়া শাওন।
রাহাত।
রাহাত। আচ্ছা খোকন আসো, কও একটা জেলার নাম কও। বাংলাদেশের যে কোনো একটা জেলার নাম কইতে তোমার একটা পুরস্কার আছে। দেখুন।
ঢাকা।
আচ্ছা যাও, আবার পিছিয়ে যাও। তুমি আসো, কও নাম কও, জেলার নাম কও।
বরিশাল।
বরিশাল। আচ্ছা যাও। হয় নাই। হ্যাঁ হ্যাঁ, কও।
বিমানবন্দর।
না, হয় নাই।
সিলেট।
হয় নাই। কারণ একটা জেলার নাম কও। আর পিছনে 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 দেখো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, না যাও আবার ঘুরো।
বরিশাল।
হ্যাঁ হ্যাঁ।
নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা নোয়াখালী কি আছে পাইছে?
ঢাকা।
নোয়াখালী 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 নোয়াখালী। ওই যে নোয়াখালী পাইছে একটা নোয়াখালী পুরস্কার। আচ্ছা এরপরে এরপরে আচ্ছা তুমি আর পিছিয়ে থাক, পিছিয়ে থাকো। হ্যাঁ কও কও নাম কও, জেলার নাম কও।
রংপুর।
হ্যাঁ হয় নাই।
রংপুর।
হ্যাঁ।
ফরিদপুর।
ফরিদপুর হয় নাই।
ফরিদপুর।
হয় নাই। আচ্ছা বলো, কয়া পাঁচটা হইতে পারে, কও।
পলাশবাড়ি।
পলাশবাড়ি হয় নাই।
পলাশবাড়ি।
আচ্ছা কও, আচ্ছা একটু পিছিয়ে থাকো। হ্যাঁ কও, হ্যাঁ কও কও।
চাঁদপুর।
আচ্ছা, হয় নাই।
গাইবান্ধা।
গাইবান্ধা হয় নাই। আচ্ছা হ্যাঁ।
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া না হয় নাই।
গাইবান্ধা।
গাইবান্ধা হয় নাই। কও জেলার নাম কও, জেলার নাম, জেলার নাম, বাংলাদেশের 64 জেলার নাম কও। হুম।
রংপুর।
রংপুর না হয় নাই।
সিলেট।
সিলেট হয় নাই।
জামালপুর।
হয় না। কও জেলার নাম, জেলার নাম, জেলা। এই এই ঠেলিস না, পিছে পিছে থাক, পিছে।
বলো, দেখে মনে হয় বলো।
কও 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 একটা কও, কয় পুরস্কার জিতে না। হ্যাঁ না না
পুরান ঢাকা।
আচ্ছা হয় নাই।
পুরান ঢাকা আমার জেলা।
কও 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 জেলার নাম কও, জেলার নাম কও, জেলার নাম কও, পুরস্কার জিতে না, জেলার নাম কও। হ্যাঁ জেলার নাম কও। আচ্ছা আচ্ছা কও। এই তোমরা পিছিয়ে দাও, তোমরা থাকো, তোমরা আসবে দিও। কও জেলার নাম কও।
রংপুর।
রংপুর, রংপুর একবার কইছি, আবার আবার রংপুর। হ্যাঁ কও। সুন্দর একটা নাম কও, জেলার নাম, সুন্দর একটা নাম কও। অনেক জেলা আছে।
কও, একটা জেলার নাম কও।
রংপুরের আশেপাশে জেলার নাম বলো যাও।
হ্যাঁ,
সহজ ক্লু, রংপুরের আশেপাশে নাম বলো।
মোহাম্মদপুর।
মমতা হয় নাই। হ্যাঁ, কুড়িগ্রাম না।
কুড়িগ্রাম।
আচ্ছা, এরপর তোমার নাম কি?
ফরহাদ।
ফরহাদ। কও, ফরহাদ আজকে দিই একটা জেলার নাম, সুন্দর একটা জেলার নাম কও। কত জেলা আছে?
না পারলে পরে অক্ষর বলে দিই, হ্যাঁ? প্রথম অক্ষর। না পারলে আর কি।
আর কি?
ওই যে ভিডিও দিছে। আচ্ছা, কও কও কও, এই যে নাম কও, নাম কও, নাম কও। হ্যাঁ, ফরহাদ নাম কও।
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ না, কিশোরগঞ্জ হয় না। এরপরে শাওন, শাওন।
এই সামনে, সামনে একবার সামনে একবার।
আচ্ছা, হ্যাঁ, শাওন কও,
বলছে না কি ব্যাপার?
একটা জেলার নাম কও।
একটা জেলার নাম পারে না।
একটা জেলার নাম কও, পুরস্কার জিতে নাও।
সিলেট।
সিলেট তো একবার বলছো। আচ্ছা, হয় যাও, আবার আবার পিছনে। আচ্ছা, কও, নাম কও, একটা জেলার নাম কও। আরে কত সুন্দর, কত জেলা আছে কও না।
আরে
64। এই
গাজীপুর। গাজীপুর।
গাজীপুর আছে, গাজীপুর আছে, গাজীপুর। এই যে গাজীপুর, গাজীপুর কি পাইছে?
সেভেন।
ওই চামড়া। আচ্ছা, আবার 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 আবার। আচ্ছা, নিয়ে যাও। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। এরপরে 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 আচ্ছা, কও নাম। ইয়া, চাঁদপুর তো একবার বলছো।
চাঁদপুর।
আচ্ছা, ঠিক আছে, আবার। হ্যাঁ, যেটা বল, এই তুমি বলো।
পীরগঞ্জ।
হ্যাঁ, পীরগঞ্জ না।
পীরগঞ্জ।
আচ্ছা, কও।
সুনামগঞ্জ।
হ্যাঁ, সুনামগঞ্জ, সিরাজগঞ্জ।
সুনামগঞ্জ। সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ না, হয় না। ইস, কাছাকাছি ছিল রে। কও কও, আজ না কথা বলো।
তাড়াতাড়ি ভাবো, তাড়াতাড়ি বলো, সমস্যা নেই, সময় তো আছে। পড়তা আজকে এই
হ্যাঁ, বলো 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 বলো, নাহলে যাবো কিন্তু। বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এই তোরা
জেলার নাম বললো। এই
ময়মনসিংহ।
আমি সুন্দর বলছি, কাছাকাছি তো।
ময়মনসিং, ইস রে, কাছাকাছি রে। আচ্ছা, এরপর এরপর তুমি সুনামগঞ্জ না, হয় নাই।
সুনামগঞ্জ।
যাও যাও নেক্সট,
এরপর নেক্সট।
ফরিদপুর।
হ্যাঁ, আচ্ছা, না হয় নাই।
যাও নেক্সট,
তারপরে কও কও,
তাড়াতাড়ি বলো। হ্যাঁ, তাড়াতাড়ি বলে লিখছি এমনি।
ময়মনসিংহ।
হয় নাই। বলো, হয় নাই।
রংপুর।
এভাবে জেলার নাম বলবো একটা করে।
আবার হ্যাঁ বলো, তাহলে ঝটপট। হ্যাঁ
আর দেরি করা লাগে না।
বলো।
ভাই ভাই ভালো জানি।
না না বাবা,
এরা বলতে বলতে তুই বেলে দিবি,
যেটি বলছো ওটি বলবো না, কিন্তু হয় নাই তো।
যেগুলো বলছো সেগুলো তো নাই।
হ্যাঁ হ্যাঁ, তাদের এই যে এই যে
বরিশাল।
বরিশাল, ইস, কাছাকাছি ছিল। এরপরে?
চিটাগং।
হ্যাঁ?
চিটাগং।
চিটাগং, না, হয় নাই। শাওন।
চাপাইটাক।
হ্যাঁ?
চাপাইটাক।
চাপাই নবাবগঞ্জ।
এই রংপুরের ওইদিকে বল।
কও।
দিনাজপুর।
দিনাজপুর হয়েছে, এই যে, এই যে পাইছে দিনাজপুরের জন্য কি একটা নুডলস, নুডলস দাও।
রানীগঞ্জ।
হ্যাঁ? রানীগঞ্জ তো কোনো জেলা নাই। আচ্ছা, নেক্সট।
রাঙামাটি।
রাঙ্গামাটি, না, হয় নাই।
ধানমন্ডি।
ধানমন্ডিতে কোনো জেলা না রে। শাওন, একটা নিতে চাই। হ্যাঁ, শাওন। শাওন, কও। একদম কাছাকাছি, হ্যাঁ। কও। শাওন, এইবার শাওনে হয়ে যাবো, শাওন, হ্যাঁ।
সময় শেষ হয়ে গেছে।
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ, না, হয় না। সিরাজগঞ্জ একবার কইছিলা। কও, নাম কও।
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া, ইস, কাছাকাছি ছিল। কাছাকাছি ছিল, হ্যাঁ। হ্যাঁ?
আর গহনপুর জেলা না।
জেলার নাম কও।
নেক্সট।
হ্যাঁ। আমাদের ফলাফলটা বেশি। আচ্ছা, ওই বাদ, তাহলে ওই শেষ, টাইম শেষ।
হ্যাঁ, আর
চট্টগ্রাম।
চট্টগ্রাম না, চট্টগ্রাম তো একবার কইছি। হ্যাঁ, কও।
তাড়াতাড়ি।
সুন্দরবন।
আচ্ছা, সুন্দরবন, আচ্ছা, আচ্ছা।
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ, না, হয় নাই। আচ্ছা, শেরপুর, কি? শেরপুর হয়েছে, শেরপুর হয়েছে, এই যে শেরপুর হয়েছে, তুমি মজুলে যাও, মজু নাও, মজু নাও, মজু নাও, মজু নাও, মজু, মজু না। আচ্ছা, কও, হ্যাঁ।
লাস্ট আরেকটা।
আর দূরে আছে, হ্যাঁ, কও।